এতদিন মমতা ব্যানার্জী বলতেন লাল ঝান্ডা কোথাও নেই দেখা যাচ্ছে না মোদীজিরা বলতেন লাল ঝান্ডা কোথাও নেই দেখা যাচ্ছে মমতা এবং শুভেন্দু দুজন তৃণমূলের নেতা তৃণমূল একজন বিজেপি তারা বলতেন যে কোথাও যেন লাল ঝান্ডা না উড়ে অপ্রাসঙ্গিক বাম এখন মমতা ব্যানার্জী বলছেন সিপিএম কে ভোট দিলে বিজেপিতে চলে যাবে আর মোদীজি বলছেন সিপিএম কে ভোট দিলে তৃণমূলে চলে যাবে মানে দুজনেই ভয় পেয়ে গেছেন যে ভোটটা এবার দিকে আসছে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ছে এবং তাদের ভোট যে বাড়বে তারাই যে কেন্দ্রে প্রধানমন্ত্রী একটা মিটিং করলেন না বুঝে গেছেন যে দমদম ইজ এ লস্ট কেস বিজেপির ওখানে কোনো অস্তিত্বই নেই পারলে প্রায় বিজেপি নির্বাচনের প্রসঙ্গই নয় সবাই বুঝে গেছেন বিজেপির কর্মীরাও বুঝে গেছেন যে বিজেপি গো ফ্যাক্টর ইন দমদম যে কারণে মোদীজি আশপাশে চক্কর কাটলেন দমদমে পা দেওয়ার সাহস পেলেন আবার মমতা যেরকম জিতবে এই যে মনোভাব ছিল বুঝে গেছে যে হাল খারাপ ওদের সাত আটটা মিটিং করলেন কোনো মিটিং এর লোক জুটল না লোক যা তার পুলিশ বেশি দুটো রোড শো করলেন রোড শোতে রাস্তা বন্ধ করে দেওয়া হলো মানুষকে পরিশানের মধ্যে ফেলা হলো নরেন্দ্র মোদী রোড শো করেছে আজকে মমতা করবেন রোড শো করবেন করুন তাতে কোনো কিন্তু কি হচ্ছে মমতা রোড শো করেছেন বিরাটিতে তার জন্য তিন ঘন্টা ধরে রাস্তা বন্ধ দোকান দোকান ব্যবসায়ী সব বন্ধ সকাল থেকে এন্টায়ার বিরাটিতে কোনো দিন চলতে পারবে না কেন মুখ্যমন্ত্রী আসবে আমি এরা কিন্তু দেখেছিলাম এই চত্বরে বিরাটি বড়নগর এন্টায়ার বিটি রোড চার ঘন্টা ধরে বন্ধ আসবেন বলে কেউ রাজার কেউ রানী সব বন্ধ মানুষকে চুপ করে থাকতে হবে এমনকি বিটি বন্ধ পশ্চিমবাংলায় এর আগে কোন মুখ্যমন্ত্রী ছিলেন না যদি বলতে হেলিকপ্টারই চলতে হয়নি তার জন্য মানুষকে দুর্ভোগ ভুগতে হয়নি মমতা ব্যানার্জির রোড শো লোক নেই কিন্তু রাস্তা বন্ধ করে মানুষের দুর্ভাগ্য বা বিপদের মধ্যে ফেলা কেউ কোথাও চলতে পারবেন না